নমস্কার বন্ধুরা, Mirar Bahari Ranna-য় আপনাদের স্বাগত। আজকের রান্না মুড়ি ঘন্ট। আমি আপনাদের মুড়ি ঘন্ট রান্না করে দেখাচ্ছি। যদিও এটা কমন রান্না, তাও আমি আমাদের মতো করে করে দেখাচ্ছি। তার জন্য আমি কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিলাম। তেল দিয়ে আমি এবার মাছের মাথাটাকে ভেজে নেব। এবার আমি এর মধ্যে একটু জল দিয়ে দিচ্ছি। একটু জল দিয়ে ঢাকা দিয়ে দেব। ঢাকা দিলেই মাথাগুলো সেদ্ধ হয়ে যাবে। এবার আমি ঢাকা দিয়ে দিচ্ছি। আমি এবার ঢাকনাটা খুলে এই দেখুন, বড় বড় কাঁটাগুলো আলাদা হয়ে গেল। এবার বেশ ভালো করে মাথাগুলোকে ভেজে নিতে হবে। ভাজা হয়ে গেছে মাথাগুলো। এবার আমি এগুলোকে নামিয়ে নিচ্ছি। কড়াইটা গরম হয়ে গেছে, আমি আবার পরিষ্কার করে কড়াইটা নিয়ে নিলাম। এবার তেল দিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে, আমি এবার পেঁয়াজগুলো ভেজে নেব। একটু হলুদ দিয়ে দিলাম, সামান্য নুন দিলাম, হয়ে গেছে ভাজা, এগুলো তুলে রাখছি আমি। এই তেলের মধ্যে আমি এবার শুকনো লঙ্কা, তেজপাতা আর গোটা জিরে ফোড়ন দিয়ে দিচ্ছি। এবার এর মধ্যে পেঁয়াজ দিয়ে দিচ্ছি, গ্রেট করা পেঁয়াজ দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা একটু লালচে করে ভাজা হবে। হয়ে গেছে পেঁয়াজ ভাজাটা। আমি এর মধ্যে এবার রসুন বাটা, আদা বাটা, একটু জল দিয়ে দিলাম। হলুদ লঙ্কা গুঁড়োগুলোকে আমি একটু ভিজিয়ে রেখেছিলাম, সেগুলো দিয়ে দিলাম। জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো দিয়ে দিলাম। নুন দিয়ে দিচ্ছি। এবার গরম হয়ে যাবে। তেল ছাড়া ছাড়া হয়ে গেছে। এবার আমি এর মধ্যে গোবিন্দভোগ চালগুলো দিয়ে দিলাম।
চালগুলো কষানো হয়ে গেছে। এবার আমি একটু জল দিয়ে দিচ্ছি। সমস্ত মশলা, গোবিন্দভোগ চাল সব কষানো হয়ে গেছে, সুন্দর গন্ধ বেরিয়েছে। এবার আমি এর মধ্যে পেঁয়াজ ভাজা, আলু ভাজাগুলোকে দিয়ে দিচ্ছি। মাছের মাথাগুলোকেও দিয়ে দিচ্ছি। সব কিছু ভালো করে মিশে গেলে তারপরে আমি ঝোল দিয়ে দেব। সব মিশে গেছে ভালো করে। এবার আমি ঝোলের জন্য গরম জল দিয়ে দিচ্ছি। ঝোলটা এমনভাবে দিতে হবে যেন চালগুলো সেদ্ধ হবে, আলু সেদ্ধ হবে, পেঁয়াজ সেদ্ধ হবে, দিয়ে তারপরে একটু ঝোল ঝোল থাকবে। আমি এখন গ্যাসটা একটু কমিয়ে দিয়ে ঢাকা দিয়ে দেব। একটু ফুটে উঠলে তারপর একটু নুনটা চেক করে নিতে হবে। এবার আমি ঢাকা দিয়ে দিচ্ছি। এবার আমি ঢাকাটা খুলছি। দেখুন চারদিকে তেল ভেসে উঠেছে, হয়ে গেছে। আলুগুলো সেদ্ধ হয়ে গেছে, চালও সেদ্ধ হয়ে গেছে। এবার আমি নামিয়ে নিচ্ছি, নামিয়ে সার্ভ করে আপনাদের দেখাচ্ছি। এবার একটু গরম মশলার গুঁড়ো দিতে হবে।
গরম মশলার গুঁড়োটা দিয়ে ঢেকে রাখলে কিছুক্ষণ সময় আমি আবার আপনাদের সার্ভ করে দেখাচ্ছি। রান্না হয়ে গেছে, আপনাদের পরিবেশন করে দেখালাম। আপনাদের কেমন লাগলো জানাবেন। ধন্যবাদ।